শুভ বিকেল আমার প্রিয় পরিবার। বিকেল বলছি, সকালবেলা থেকে ভিডিও করেছিলাম, সেটা আগের ভিডিওতে শেয়ার করেছি। এটা ছিল বিকেলের ভিডিও, তাই বিকেলবেলা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগের একটা ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে যে আমার মামা মামি কলকাতা থেকে আসার সময় আমাদের জন্য উপহার নিয়ে আসছে, তাই হচ্ছে আমার উপহার প্রথম দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো এই শাড়িটা নিয়ে আসছে আমার জন্য। তো আমার কিন্তু এই যে সবুজ আর হলুদ এই দুটো কালার একদম জানি না কেন পরতে ভালো লাগে না, তা মামি পছন্দ করে নিয়ে আসছে, জানি না পরে দেখবো কেমন, তাই তোমাদেরকে একটু শেয়ার করছি যে দেখো কেমন হয়েছে। এদিকে হচ্ছে ব্লাউজ পিস আছে, তো দেখি শাড়িটা ভালো লেগেছে খুবই, আর ব্লাউজ পিসটাকেও সেইভাবে বানানোর ইচ্ছে আছে। আর এটা হচ্ছে একটা টি শার্ট, এটা কলার দেওয়া, হাতা লম্বা, এটা হচ্ছে মাস্টারমশাইয়ের জন্য। আর আমার মেয়ের জন্য একটা চুড়িদার নিয়ে আসছে, চুড়িদারও না, এই একটা প্যান্টের মতন আর কুর্তি উপরে। দেখো এটাও গ্রিন কালারের মধ্যে, কিন্তু এটাও বেশ ভালো লেগেছে। আর আমার ছেলের জন্য এনেছে একটা সোয়েটার। তো যেহেতু আমাদের এখানে শীত তেমন নেই, কিন্তু সোয়েটার তাও লাগবে যদি বাইরে কোথাও যাই। তো আজকে হচ্ছে যাব আমরা মেলা দেখতে যাব, আমাদের এখানে সুভাষ মেলা হচ্ছে, তাই সেখানেই যাব। 4-5 দিন দিয়ে শুরু হয়েছে। মাস্টারমশাইকে বলছিলাম, তার সময় নেই। তো আমার মেয়ে বলছে আমাকে যে দিদার ড্রেসটা দিয়েছে আমি ওটাই পরে যাব জিন্সের সঙ্গে। তা আমিও কি করব আর, এটা তো অনেকটাই বড়, ডাবল এক্সেল ছিল, তাই সেলাই করতে আমিও বসে পড়লাম। তো ঘরে মেশিন আছে, কোনো চিন্তা নেই, যখন ইচ্ছা তখন সে যেটাই ইচ্ছা করবে না সেটাই সেলাই করতে পারবো। তা আমি ওই যে সেলাইটা করে নিচ্ছি মেয়ের জন্যে, মেয়ে পরে যাবে বলেছে যখন, তাই সেলাই করে দিই। তো সেলাই হয়ে নিক, তারপরে পরলে পর তারপর তোমাদেরকে আবার দেখাবো।
তুমি চুহা দাঁত, তুমি চুহা দাঁত মাত মাঝখানে দাঁত দিখাতে দাঁত দিখা। আমি আর ছেলে তৈরি, মেয়ে রেডি হচ্ছে, ওর বাবা এখনো আসেনি। কারেন্টও ছিল না, কারেন্ট চলে গেছিলো, কেবল আসলো।
তো তৈরি হয়ে গেছি, চলো দেখি কখন যাই বলতে পারছি না। এখন বাজে হচ্ছে 6:35 পার হয়ে গেছে।
তো এই দেখো আমার মেয়ে পরে কিন্তু তৈরি হয়ে গেছে, তো বেশ ভালোই লাগছে। এই যে অনেকটা ফিটিং করতে হয়েছে। আর এদিকে আমরাও তৈরি, মাস্টারমশাই চলে এসেছে। আর বাইরে গেলে তো শীত পড়ে, তাই সবাই কোট পরে নিচ্ছি। আর আমার ছেলেকে তো দেখেইছো, নতুন কোটটা ও পরেছে, আর আমার মেয়ে নতুন ড্রেসটা পরে নিয়েছে। আমি আর শাড়ি পরে গেলাম না, কারণ কি চারজন যেহেতু আমাদের গাড়িতে জায়গা হয় না, তাই কুর্তি পরেই গিয়েছি যাতে বসতে সুবিধা হয়। তাই এখন মেলার মধ্যে পৌঁছে গিয়েছি আমরা। তো এই যে সুভাষ মেলা এখানে হচ্ছে, তো একটুক্ষণ প্রোগ্রাম দেখেছি, গান হচ্ছিল, সেগুলো আর ভিডিও করা হয়নি। আর এখানে দেখো আমাদের Andaman এর ঐতিহ্য, Andaman এ কী কী জিনিস পাওয়া যায় সেগুলো এখানে রেখে এক্সিবিশন রেখেছে, সেগুলো সাজিয়ে। তো এই দিকটা দেখতে পারছো কত সুন্দর সুন্দর, দেখো এই যে ঘর, এগুলো সব লেখাও আছে নাম, তোমরা পড়তে পারছো একটু একটু করে। এগুলো ছিল। আর তার মধ্যে বক দেখো, ওদিকে চিল দেখা যাচ্ছে, নিচে আছে গুই সাপ বলে, তারপরে এমনি সাপ, ওই যে ক্রোকোডাইল মানে কুমির, এইগুলো সব দিয়ে আমাদের Andaman এ কি কি পাওয়া যায় কি থাকে সেই হিসাবে এখানে বানিয়েছে, খুব সুন্দর। আর ওপাশে দেখছি কি একটা কাঁকড়া আর একটা কাঁকড়া, দুটো কাঁকড়া ওখানে। তো ওদিকটা ভিড় ছিল বলে যেতে পারিনি, দূর থেকে একটু ভিডিও করে নিয়েছি। আর এগুলো হচ্ছে আমাদের এখানকার ফল, তার নামগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমরা কেওয়া ফল বলি, এগুলো বেত ফল বলি, এই সমস্ত জঙ্গলে পাওয়া যায়। তো বলো তোমাদের ওদিকে কারো ওখানে এই সমস্ত জিনিস পাওয়া যায় কি না। আর এখানে ছিল আঙ্গনবাড়ির তরফ থেকে বাচ্চাদের কী কী পুষ্টিকর খাবার দেওয়া দরকার সেই সমস্ত। আর এদিকে ফুলের বাগান ছিল, খুব সুন্দর লাগছিল। তো বেশি কোনো ভিডিও করিনি, এই একটু একটু ভিডিও করেছি, ঘুরেছি, কিন্তু অন্ধকারের মধ্যে অত ভিডিও করা হয়নি। আর এদিকে হচ্ছে দোকানে চলে এসেছি। দোকানে এসে মাস্টারমশাই বলছে তুমি এখান থেকে কী নেবে নাও, আর ছেলে মেয়ে তো নিয়েছে, আর আমি এখান থেকে কিন্তু ঠাকুরকে ঘরে নিয়ে যাব। তা তোমরা নিশ্চয়ই কমেন্ট করো যে কোন ঠাকুরকে ঘরে নিয়ে আসছি, এখান থেকে নিয়েছি। আর এদিকে হচ্ছে গাড়ি, আমার ছেলে তো গাড়ি দেখে পাগল হয়ে গেছে যে ওর তো গাড়ি লাগবেই, তো দেখা যাক। তারপরে ওখান থেকে দেখে এদিকটা এসেছি, এদিকটা এসে এই যে দেখো কত সুন্দর সুন্দর জিনিস, কিন্তু এগুলো কিনিনি, কি দরকার এ সমস্ত তেমন দরকার নেই, শুধু শুধু পয়সা নষ্ট করে। আর এদিক দিয়ে ঠাকুরের জিনিস দেখে আমার খুব কিনতে ইচ্ছে করেছিল, কিন্তু এখানে প্রচুর দাম। এই এক একটা আম শরৎ, যেগুলো আমের পল্লব বলা হয় পিতলের, সেগুলো বলে 150 টাকা করে। মাস্টারমশাই বলেছে লাগবে না, আমি বাজার থেকে তোমাকে কিনে এনে দেবো, এখানে প্রচুর দাম। আর আরেকটা জিনিস তোমাদেরকে শেয়ার করি, এই যে এই মহিলাটাকে দেখেছো, ওনার দিকে একটু তাকিয়ে দেখো, ওনার কপালে কত বড় একটা টিপ লাগিয়েছে, ভালোই লাগছিল, কিন্তু দেখো কত বড় টিপটা, সামনে থেকে আরও বেশি বড় লাগছে, ক্যামেরাতে মনে হয় একটু ছোটই দেখাচ্ছে। তো আমার মেয়েও কিছু টুকিটাকি জিনিস এখান থেকে কিনেছে, আর বাকিটা তোমাদের সঙ্গে ঘরে যেয়ে শেয়ার করব। তো এখানে দাঁড়িয়ে আছি, মাস্টারমশাই স্কুটি আনতে গিয়েছে, তো এখান থেকে সোজা চলে যাবো আমার বাবার বাড়িতে, ওখান থেকে ঘুরে ঘরে যাব।
কি?
বুড্ডি কাবাল,
वो बाल से क्या करेगा अभी?
খাएगा।
खाएगा?
সোন পাপড়ি, সোন পাপড়ি।
क्या सोन पापड़ी?
হাওয়া হাওয়া খালির মধ্যে।
हाँ, खाली সবজি বললি জিনিস। তোর মায়ের একটু ফটো করে গিয়ে তোর মায়ের যাইতে।
তার মানে এই জন্ম।
তো মেলাটা আমার বাবার বাড়ির পাশেই ছিল, ছেলে মেয়ে খুব তাং করছিল দাদু বাড়ি না ঘুরে যাব না। আর তোমরা ভাববে এখানে কি শেয়ার করছে, আসলে কি করবো বলো, এই ভালোবাসাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমার মেয়ে তো রাগ হয়ে গেছে ভিডিও করেছি বলে, আমাকে বারবার বলেছে ভিডিওটা ডিলিট করেছো, আমি বললাম কি হ্যাঁ করেছি। তো এই যে এখানে এসে ওরা কিন্তু খাওয়া দাওয়া করেছে, আর আমি তো সকালে রান্নাবান্না করেছি, দুপুরে রান্না করেছি, সেগুলো ভাত তরকারি আছে, খাবো না এখন। আমি আর মাস্টারমশাই ভাত খাইনি, ছেলে মেয়ে খেয়েছে, খেয়ে দিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়বো। আর বেরিয়ে পড়বো বলে চলেও এসেছি, ওখানে যে সে আর কিছু ভিডিও করিনি। আর এই দেখো বাবা লোকনাথকে আজকে বাড়িতে নিয়ে আসছি। মাস্টারমশাই দেখে প্রথমেই দেখে বলেছে আজকে বাবা লোকনাথকে বাড়িতে নিয়ে যাব, তো ওনাকেই আনলাম। আর এই হচ্ছে আমরা ওখান থেকে আর কি কি জিনিস এনেছি মেলা থেকে। তো এই দেখো, এই যে হচ্ছে ক্যাঞ্চি, আমার ছেলে মেয়ে কানের কিনেছে, এই জোড়াটা ওর পছন্দ হয়েছে, এই কানেরটা কিনেছে। একটা দেখলে বার্ডসের প্যাকেট আছে, একটা বেবি লিপস আছে, এই যে এই লিপস্টিকটা মেয়ে নিয়েছে। তো মাস্টারমশাই ঠাকুর কিনেছে, আমার মেয়ে মেকআপের জিনিস কিনেছে, আর আমি কিনেছি এই একটা সিঁদুর, যেটা আমাদের সবথেকে ইম্পর্টেন্ট সিঁদুর, আমাদের লাইসেন্স। আমি সেই লাইসেন্সটা কিনেছি, তার সঙ্গে আরও দুটো কিনেছি। এই হচ্ছে রান্না করি আমরা গৃহিণীরা, তাই ওই জিনিসটাই খুঁজি। তো এই যে ডাল ঘুটনি একটা নিয়ে আসছি, আর একটা নিয়েছি ছোট্ট একটা গ্রেটার। আমি অনেকের ভিডিওতে দেখেছি এই ছোটো গ্রেটার, অনেক দিন থেকেই ভাবছিলাম যে এরকম একটা গ্রেটার নেব, ছোটো মোটো কাজের জন্য খুব সুবিধা। তো এই হচ্ছে আমাদের কেনাকাটা। ওহো, আমার ছেলে একটা হিটাচি কিনেছে, সেটা কিন্তু আমি ভিডিও করতে একদমই ভুলে গেছি। তো আমার ছেলে মেয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছে, আর আমরাও খাওয়া দাওয়া হয়ে গেছে, 11:30 বাজে। তো চলো এই ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি। বললাম না ভিডিও অনেক জমে আছে, তাই যেভাবে পারছি সেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো আজকের মতন সবাইকে টাটা, গুড নাইট।